প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই মা আমাকে বলতেছে, কিরে জমিতে সার দিস নাই, সার কেন দিস নাই? খেসারি গাছ বড় হয়ে যাচ্ছে, ঘাস বড় হয়ে যাচ্ছে, সার দিস না, তাড়াতাড়ি গিয়ে সার নিয়ে আয়। তো মায়ের কথা অবশ্যই যাইতে হবে। তো সকালে উঠেই সার নিয়ে আসলাম। নিয়ে আসার পর বিলে গেছি, বিলে থেকে আসছি। আসার পরে মা বারবার বলতেছে সার দিস না কেন? মা তো আর বোঝে না যে কখন কোন সময় সার দিতে হবে। তো আমি আমার প্রয়োজন মতো এখন সার দিচ্ছি। এখানে মূলত খেসারি বীজ আছে এবং হাইব্রিড সুদান ঘাসের বীজ বপন করা হয়েছিল। তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, সার দিয়ে দিলাম, ইনশাল্লাহ আরও বড় হবে। প্রতি বছর যেহেতু গরুর খাবারের সংকট থাকে, তাই আমাদেরকে ঘাস এবং খেসারি গরুর খাদ্য হিসেবে যে কোনো কিছু বপন করতেই হবে, যেন কিছুটা খড় কম লাগে। তাই এখানে আমরা ঘাস বপন করি। আলহামদুলিল্লাহ আজকে রৌদ্র উজ্জ্বল একটা দিন, বেশ ভালো লাগছে। আল্লাহ তাআলা রোদ দিয়েছে। শীতের সময় রোদ পাওয়া যেন ভাগ্যের ব্যাপার। সূর্য মামা লুকিয়ে যায়, আর যখন রোদ দেয় আমরা গোসল করেই রোদ্রে গিয়ে রোদ পোহাই। আসলে এই রোদটা কয়েকদিন ধরে পাওয়াই যাচ্ছিল না, তো কয়েকদিন ধরে আবার রোদ হচ্ছে, তো ভালো লাগছে। সবই আল্লাহ তাআলার ইচ্ছে। আমি যেহেতু প্রথমেই সার প্রয়োগ করেছিলাম, এই জন্য কিছুটা এলোমেলোভাবে ছিটিয়েছি। হয়তো অনেকেই মনে করবে এভাবে কেউ সার দেয়, আসলে আমি আমার মতো করেই দিয়েছি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো লোকেশনে, পরবর্তী কোনো কাজের বিষয়ে কথা হবে। আসসালামু আলাইকুম। আমি সাগর আহমেদ এতক্ষণ ছিলাম, আর আমার মামা দুষ্টামি করে এই ভিডিওগুলো করেছে। আমি তাকে বলিও নি যে ভিডিও কর, ও নিজে থেকেই বসে বসে ভিডিও করেছে। আমি যখন সার প্রয়োগ করি তখনও বসে বসে এই পোদ্দারি করেছে।